মহাপুজোর উপহার, ইন্টারনেট কন্ট্রোল রুম দ্বার উদ্ঘাটন পুলিশ জেলার। সীমান্ত থেকে সুন্দরবনের নজরদারি প্রশাসনের হাতের মুঠোয়। 550টি সিসিটিভি ক্যামেরা। মহাপুজোর প্রাককালে ভারত ও বাংলাদেশ সুন্দরবন সীমান্তে নজরদারি বাড়ালো জেলা প্রশাসন। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর থেকে হিঙ্গলগঞ্জ, হেমনগর, সন্দেশখালী, হাসনাবাদ সহ 11টি থানাকে বিশেষভাবে চিহ্নিত করে পুলিশের নিরাপত্তা বাড়ানোর জন্য 550টি সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। তার মূল কন্ট্রোল রুম বসিরহাট পুলিশ জেলার বসিরহাট থানা দ্বিতলে তার দ্বারোদ্ঘাটন হলো। দ্বারোদ্ঘাটন করলেন ডিআইজি বারাসাত ভাস্কর মুখোপাধ্যায়, বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার হোসেন মেহেদী রহমান, অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষ, জেলা পুলিশ আধিকারিক দুর্বার ব্যানার্জি, বসিরহাট আইসি রক্তিম চট্টোপাধ্যায় সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা।
আজকে আমাদের রেঞ্জের ডিআইজি সাহেব শ্রী ভাস্কর মুখার্জি আইপিএস সাহেব বসিরহাট পুলিশ জেলার ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম উদ্বোধন করলেন। এখানে আমরা বসিরহাট মহকুমার যে 11টা থানা আছে, পুলিশ ডিস্ট্রিক্টের যে 11টা থানা আছে, ওটা থেকে আমরা 550 সিসিটিভির ফিড এখানে ডাইরেক্টলি পাবো। আর আশা করি এতে আমাদের ক্রাইম কন্ট্রোল এবং মনিটরিংয়ে খুব সুবিধা হবে।
বিশেষ করে সীমান্ত বর্ডার রয়েছে।
আমাদের যেটা নর্মাল, যেটা আমাদের মোবাইলস থাকে, আরটি মোবাইলস থাকে বা পুলিশের যেটা পেট্রোলিং থাকে, নাকা থাকে, ওর পাশাপাশি এই যে সিসিটিভির ফিড আছে, এটাতে আমরা মানে ডাইরেক্টলি দেখতে পাবো কোথায় কি হচ্ছে, কি মুভমেন্ট হচ্ছে। এটাতে আশা করি অনেক নিরাপত্তা বাড়বে।
জলসীমান্ত
হচ্ছে। তা আগামী দিনে আমাদের পূজাকে মানুষের কাছে বা সাধারণ মানুষের বিচরণকে নিরাপদ করতে, সাধারণ মানুষ নিরাপদে যাতে চলাফেরা, পুজোর আনন্দ উপভোগ করে, সেই উদ্যোগ নিয়েছে আমাদের বসিরহাট পুলিশ জেলা। আমি বলবো, এই উদ্যোগ অত্যন্ত ভালো উদ্যোগ এবং আমাদের সকলেরই উচিত সেই উদ্যোগে সহযোগিতা করা, পুলিশকে সহযোগিতা করা। এত বড় একটা উৎসব, সমগ্র মানুষের উৎসব, এরকমভাবে কোনো রাষ্ট্রে, কোনো দেশে এই জিনিস দেখা যায় না। বাংলার দুর্গা পূজা মানে বাংলার প্রতিটি মানুষের উৎসব। সুতরাং এইটা বাঙালির উৎসব হিসাবে গণ্য করা হয় ঠিকই, কিন্তু আমার মনে হয় না যে বাঙালি ছাড়া সবাই কিন্তু পশ্চিমবঙ্গবাসী সকলেই কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। তাই আমি বলবো যে আমাদের পুলিশ জেলা যে উদ্যোগ নিয়ে এই সুন্দর ব্যবস্থাপনার মধ্য দিয়ে সমগ্র মানুষের, সমগ্র বাঙালি জাতির বা সমগ্র সকল প্রকার পূজার আনন্দ অনুভবকারী ব্যক্তিবর্গকে যেভাবে পূজার আনন্দ উপভোগ করার সুযোগ করে দিয়েছেন বা আগামী দিনে সুশৃঙ্খলভাবে তাদেরকে পরিচালিত করার যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগ নিঃসন্দেহে সাধুবাদযোগ্য এবং আমরা সকলেই তাকে শুধু সাধুবাদ বা ধন্যবাদ জানিয়ে ক্ষান্ত হব না। আমাদের নিজের নিজের যে দায়িত্ব আছে সেই দায়িত্ব আমরা সকলে পালন করে পুলিশকে সহযোগিতা করব, এই অঙ্গীকারবদ্ধ হওয়া উচিত বলে আমি মনে করি সমগ্র পূজা প্রমোদী বা আমোদী সকল দর্শকবৃন্দকে। নমস্কার।